বরের প্লেট যখন সাজানোর ভাগ আমার কাঁধে এসে পড়ে, তখন হচ্ছে আমি তো কোনোদিন বরের প্লেট সাজিয়ে নেই, যেরকমভাবে পারছি সেরকমভাবে সাজিয়ে তুলছি। তো কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন। আমি হচ্ছে সাধারণভাবে বরের প্লেটটা সাজানোর চেষ্টা করছি, কোনো ভুল আইটেম বা কোনো কিছু দিয়ে যে মানুষের মুখ নষ্ট করা খাদ্য জিনিস দিয়ে, তো আমি সেরকম কিছু করতে চাইনি। আমি ভাবছি যেটা করব সেটা পুরোটাই যেন হচ্ছে খাইতে পারে মানুষ। তো আলহামদুলিল্লাহ সেই পুরোটাই খাইতে পারছে মানুষ, আমিও খুশি, তারাও খুশি। তারা বলছে এত বিয়ে খেয়েছি কিন্তু এরকম কখনো খাইনি, এত মজা হয়েছে সবগুলো আইটেম। তারা বলছে রান্না করছে কে, তো সব কিছু ডিটেলসে জানছে, কিন্তু আমাদের টাকা কিন্তু সবগুলোই দেয়নি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার ফুফাতো ভাই হচ্ছে, আমরা সবাই মিলে হচ্ছে প্রস্তুতি নিচ্ছিলাম বর আসবে, তাই জন্য এখানে ওরে আরেকটু শরবত দিয়ে দিচ্ছি।
এর ভয়েস দিম ফেসবুকে।
আমরা হচ্ছে শরবত বানাইছিলাম, তো আর সেই শরবত বানানোর আগে ওকে একটু খাওয়াচ্ছিলাম। আর একটা শরবতের ভিতরে দিয়েছিলাম মরিচের গুঁড়ো, আর একটা শরবতের ভিতরে দিয়েছিলাম লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো। এই পুরোটা দিয়ে হচ্ছে আমরা শরবত বানিয়ে নিয়েছিলাম। আমার হচ্ছে কাঁধে কিন্তু সব কিছু এসে পড়েছিল, কিন্তু টাকা নেওয়ার বেলা কিন্তু সবাই মিলিয়ে নিয়েছে। এদিকে হচ্ছে বর চলে এসেছিলো, আমরা হচ্ছে রেডি হয়ে গেছিলাম এদিকে। তো আমাদের বর দেখতে হলে কিন্তু আর একটু সময় নিয়ে আমার ভিডিওটি দেখতে হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ফ্যান ফলোয়ারকে হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেবেন। এদিকে হচ্ছে আমরা মিষ্টি আর হচ্ছে শরবত নিয়ে বসেছিলাম বর আসার জন্য। তো বর অলরেডি এসে গেছে। বর এক হচ্ছে আমার দাদা আর হচ্ছে তার মেয়ের হচ্ছে দাদা, দুজনের আমার নানা দাদা হচ্ছে নামা ছিল, আগেকার যুগে থেকে হচ্ছে চলে এসেছে। ছাতা দিয়ে হচ্ছে বর নামানো, তো সেই কাজই করছে। আর হচ্ছে একটা আংটি দিয়ে বর নামাচ্ছিল। তো আপনাদের এলাকায় এরকম আছে কি না একটু কমেন্টে জানাবেন। আমাদের বর কিন্তু দেখতে মাশাআল্লাহ। আমার হচ্ছে ছোট বোনের জামাই হইলেও কিন্তু আমি তখন পরিচয় দিইনি যে আমার ছোট বোন, মানে ছোট বোন বললে তো হচ্ছে আমি হচ্ছে শালিকা, বড় শালিকা হিসাবে একটু খারাপ দেখায়, তাই জন্য কিন্তু আমাদের কনে বাড়ি কিন্তু বেশি মানুষ ছিল না। বোন বলতে শুধু আমি একাই ছিলাম, আর অন্য কেউ ছিল না, যেহেতু অনেক মানুষ হয়নি, অল্প মানুষই হয়েছে। এদিকে হচ্ছে আমার দাদা হচ্ছে ছাতা ধরে আছে, আর আরেক দাদা হচ্ছে মিষ্টি খাওয়াচ্ছে এবং আংটি পরিয়ে দিচ্ছে তাকে। এই যে আমাদের বর বেরিয়ে এসলো অবশেষে, কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার বর, আমাদের হচ্ছে বরকে, আমাদের বর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানাচ্ছে। আসলে বিয়ের দিন মনে হয় সবাইকে একটু অন্যরকম লাগে, বিয়ের পরে হচ্ছে আর একটু অন্যরকম লাগে, মানে আর বেশি সুন্দর লাগে।
এবার হচ্ছে বরকে খাওয়ানোর পালা। তো আমরা বরকে খাওয়ানো শুরু করছি। বর হচ্ছে বসতে চাইছিল নাকি দাঁড়িয়ে থাকতে চাইছিল, তো সেই হিসাবে আমরা হচ্ছে একটু বসেছিলাম। তো বর হচ্ছে দাঁড়িয়ে থাকছিল। বর কখনো বলেনি যে আমি বসবো এখানে। তো বর হচ্ছে মনে হয় রাতে ঘুমোয়নি, বরের চোখটা একটু লাল লাল ছিল, এতে সমস্যা নাই। আমাদের এখানে গেটে বেশি মানে আমরা কোথাও বেশি টাকা পাইনি। বরগুলো এমন কিপটে কিপটে ছিল যে কোথাও আমাদের টাকা দেয়নি, সব জায়গায় শুধু তারা বেঁচেই গেছে, মানে টাকা দেওয়ার নামগন্ধই নাই। টাকা যে করে টাকা দিছিল তা হচ্ছে ছোটো পোলাপানদের মাঝে হয়ইনি, ধরতে গেলে 100-200 টাকা করে হয়েছে। আমরা এত প্লেট সাজাচ্ছি কিন্তু এরকম প্লেট কখনো সাজাইনি। প্লেট সাজিয়ে ভুল করছি, তারপরে হচ্ছে তাদের শরবত খাইয়ে ভুল করছি। তারা মানে দেয় নাই বলতে দেয়ই নাই টাকা, একদম কম টাকা দিয়েছিল। এত বড় লোক জামাই বাড়ি থেকে এসে কিন্তু অনেক কম টাকা দিয়েছিল আমাদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেটুকু পেয়েছি সেটুকু এইটুকু হচ্ছে আমাদের রেজেকে ছিল। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। এইটা হচ্ছে আমাদের হচ্ছে বউ। বউ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বউ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।